প্রশ্ন হচ্ছে পবিত্র কোরআনুল করিমে পাঁচ ওয়াক্ত নামাজের কথা আল্লাহ সুবাহ তালাকে বলেছেন এখন কিছু মানুষ কিন্তু অনেক কিছু বিশেষ করে কোরআনে খুঁজে যে কোরআনুল করিমের মধ্যে এটা আছে কিনা না কোরআনে থাকলে আমি মানব কোরআনে থাকলে আমি মেনে নিব বাস্তবায়ন করব কোরআনে যদি না থাকে তাহলে আমি মানব না এটা বাস্তবায়নে করব না কেন তারা হাদিস পছন্দ করে না নজবুলিল্লাহ জোরে বলেন একটা বড় ফেতনার নাম হচ্ছে এখন আহলে কোরআন আহলে কোরআন কারা যারা বলে যে কোরআনে যা আছে আমি শুধু তাই মানব এর বাইরে আমি কিচ্ছু মানব না কোরআনে যা আছে তাই মানব এটা ছাড়া অন্য কিছু মানবো না এই কথা যারা বলে ও এই কথার মধ্যেও ভণ্ডামি করে আওয়াজ জোরে বলেন কোরআনে যা আছে তাই মানবো তাহলে কোরআনে তো এটাও আছে কি অমা আনহু রসুল যা আমি এনেছি তা গ্রহণ করো যা থেকে নিষেধ করেছি তা থেকে বিরত থাকো রসুল আলাইহি ভাল্লাম কোরআনুল করিমে আয়াতে আল্লাহ তালা বলছেন অমা আতা কুম রসুল ফাহুজুহুন রসুল যা নিয়ে এসেছেন তাকে তোমরা গ্রহণ করো কুমান হু ফাংতাহু যার থেকে নিষেধ করেন তা থেকে তোমরা বিরত থাকো আম্মা জান আয়সা সিদ্দিক আলাদি আল্লাহু তালানহাকে জিজ্ঞেস করা হয়েছিল আল্লাহ রসুলের চরিত্র কেমন ছিল আম্মা যান আয়সা জবাব দিয়েছিলেন রসুলের গোটা চরিত্রই হচ্ছে পবিত্র কোরআনুল করিমের পূর্ণাঙ্গ একটা রূপ মানে কোরআনের বাস্তব প্রতিচ্ছবি হচ্ছে আপনার আমার পিয়ারা হাবিব সাল্লাইসালাম সোহা কত বড় কথা এখন আল্লাহ বলছে নবী যা নিয়ে আসছে তা গ্রহণ করো তার মানে নবী যা বলেছে তা আল্লাহর কথা নবী যা করতে বলেছেন সেটা আল্লাহর পারমিশন নিয়ে করতে বলেছেন নবী যেটা নিষেধ করেছেন সেটা নিজের থেকে নিষেধ করেন নাই আল্লাহর থেকে নিষেধ করেছেন ঠিক না সুতরাং কেউ যদি বলে শুধু কোরআন মানব হাদিস মানব না হচ্ছে টাটকা ভণ্ড লম্পট এই মানুষগুলো আসলে কোরআনের মেসেজে বুঝে নাই কারণ কোরআনই আল্লাহ তালা বলেছেন আল্লাহকে অনুসরণ করতে আল্লাহ রসুলকে অনুসরণ করতে ঠিক কেনা যেমন রব আল বলছেন ও আতিহতি রসুল সুরা নিসার অনুসার নম্বর মধ্যে বলছেন ইয়া ইউ হাল্লা দিন আমান আতে অল্লাহ আতে ও রসুল মানে আল্লাহর অনুসরণ করো আল্লাহর রসুলের অনুসরণ করো আনুগত্য করো এখন যে পয়েন্টটা বলছিলাম যে নামাজে আমরা যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি আসলে কি কোরআনে এভাবে আছে কোরানে ডিরেক্ট পাঁচ ওয়াক্ত নামাজের নাম নাই কিন্তু আয়াত আছে সুমান আল্লাহ বলেন কোথায় আছে দেখেন

তোমরা আল্লাহর পবিত্রতা এবং মহিমা ঘোষণা করো সন্ধ্যায় এবং সকালে সোহান আল্লাহ বলেন সন্ধ্যার নামাজ হচ্ছে দুইটা কয়টা একটা হচ্ছে এশার আর একটা হচ্ছে মাগরেবের মাগরেবের নামাজ বিকেলে পড়ি না সন্ধ্যায় তো এখানে মুফাসিররা বলছেন তুমসু শব্দ দ্বারা উদ্দেশ্য হচ্ছে দুই অক্ত নামাজ একটা হচ্ছে মাগরীবের আর একটা হচ্ছে এশার ওয়হিনা বেহন এবং প্রভাতে সকাল বেলায় সকাল বেলা মানে হচ্ছে ফজরের নামাজ ফজরের নামাজ আচ্ছা তাহলে সকাল বেলায় এবং সন্ধ্যা বেলায় মানে রাত্রি বেলায় আমরা পাইলাম এরপরে নেতা আল্লাহ কি বলছেন ওয়ালাहुल হামদু ফিস সামা ওয়াতি ওয়াল আরদি ওয়া আশিয়াও এর মানে হচ্ছে এবং আল্লাহর প্রশংসা ফিসামা ওয়াতি তিওয়াল আর্দি ওয়া আশি ওয়াহিনা তুদ হিরুন রব্বুল আলমিন যে পবিত্র কোরআনুল কারিমে আয়াতটি নাজিল করেছেন এই আয়াতের মাধ্যমে জানাচ্ছেন আমরা বলি না এশা এশা ওয়াহিনা তুদ হিরুন মানে যখন প্রকাশিত হয় আলো আলোটা কখন প্রকাশিত হয় জোহরের সময় এই জোহর দ্বারা উদ্দেশ্য হচ্ছে জোহরের নামাজ তুজ হিরুন দ্বারা যেই অক্তটাকে বোঝানো হয়েছে সেই অক্তটা হচ্ছে জোহরের সময় আল্লাহু আকবর তাহলে এখানে আল্লাহ আল্লা তাআলা ফজরের নামাজের কথা বলেছেন মাগরিবের কথা বলেছেন এশার নামাজের কথা বলেছেন আর ঠান্ডা সময়ের দুইটা অক্তের কথা ঠান্ডা সময়ের দুই অক্তের নামাজ হচ্ছে এক এক হচ্ছে আসর আর আরেকটি হচ্ছে ফজরের নামাজের সময় এই দুইটা অক্ত হচ্ছে ঠান্ডা সময় ফজরের নামাজের সময় কি সূর্য থাকে সূর্য থাকে না সূর্য আবার যখন জোহরের নামাজের সময় মাথার উপর আসে তখন কিন্তু চারিদিকে উষ্ণতায় ভরে যায় তার মানে সেই সময়টা হচ্ছে গরমের সময় আর আসরের নামাজের সময় আবার সূর্যটা ঢলে পড়ে তার মানে ওটা হচ্ছে শীতল সময় ফজরের সময় আর আসরের সময়টাকে এই জন্য বলা হয় ঠান্ডা সময়ের নামাজ আল্লাহ আকবর তাহলে যারা বলে যে আসলে কোরআনুল করিমের মধ্যে কোরআনুল করিমের মধ্যে পাঁচ অক্ত নামাজের কথা আছে কিনা এটা ব্যাখ্যা সাপেক্ষ অবশ্যই আছে যেমন তুমসুনা দ্বারা মাগরীব এবং ঈশা তুসবেহন দ্বারা সকাল ফজরের নামাজকে বোঝানো হয়েছে আর দ্বিতীয় আয়াতে আশি যে শব্দটা এই শব্দটা দ্বারা বিকাল বা অপরাহ্নকে বোঝানো হয়েছে আসরের নামাজ যেখানে এবং তুজা হিরুন দ্বারা দুপুর বা জোহরের নামাজকে বোঝানো হয়েছে পাঁচ অক্ত নামাজ কোরআনের মধ্যে নাই এই কথা যারা বলে এরা ইবলিসের মামাতো ভাই যারা বলে পাঁচ অক্ত নামাজ কোরআনে নাই আপনারা বলবেন হুজুর এটাতে জীবনে শুনে নাই শুনবেন প্রত্যেকে কিছু লোক আছে কয় আমরা শরীয়ত বুঝি না মারিফত নিয়ে থাকে আর কি এরা শুধু মারিফতই কথাবার্তা বলে আর কি নামাজ নামাজ এগুলো অন্তরের বিষয় ডাইরেক্ট মসজিদে যে কার পেছনে নামাজ পড়বে মোল্লার পেছনে ইমামের পেছনে ওই ইমাম তো সুদখোরের বাড়ি দাওয়াত খায় এই জন্য এর পেছনে নামাজ পড়বে না এই কথা বলে আর কি তো বাটার বন রুটি পাউরুটি পরোটা যেগুলো বানায় এই বানানো পরোটা তো ওরা খায় এই পরোটা যারা বানায় সবাই কি বাজক নামাজ পড়ে এই গাড়ি যারা বানাইছে মোবাইল যারা বানাইছে সুদক্ষণ না সুদের সাথে সুদই কারবারের সাথে জড়িত না তো এই কাজগুলো ওরা যখন ব্যবহার করতেছে কোনো সমস্যা নাই আর মাসালা খালি মোল্লার কাছে যে হুজুর উনি তো মানুষের বাড়ি দাওয়াত খায় সুতরাং তার পেছনে নামাজ পড়া যাবে না এগুলো এই প্লিসের খালা তো ভাই কথা বলেন ঠিক কেনা নামাজ পড়বে না এই জন্য এই সমস্ত ফাঁকিবাজিগুলো অনেকে করে পে ভাইর আমার পাঁচ অক্ত নামাজ কোরআনে আছে সুতরাং যারা এই কথা বলে যে শুধু কোরআনে যা আছে তাই মানব হাদিসের মধ্যে কি আছে না আছে দেখার টাইম নাই এদের কথা বিশ্বাস করা যাবে প্রিয় ভাইর আমার দুনিয়ার জিন্দগিতে আল্লাহ রব্বুল আলমিন পাঁচ অক্ত নামাজ বিশ্বনবী সাল্লাহ আলাইসাল্লামকে মেয়েরাজের দিনে দান করেছিলেন উপহার দিয়েছিলেন পঞ্চাশ ওয়াক্ত যখন দেওয়া হয়েছিল নবীজি যখন তুলে আসছিলেন অন্যান্য নবী আলিমস্লা সালাম নবীকে বলেছিলেন আপনার উম্মত দিনের বেলায় পাঁচ অক্ত নামা পঞ্চাশ অক্ত নামাজ আদায় করতে পারবেন না যান আল্লাহর কাছে গিয়ে বলুন আল্লাহ কিছু সংক্ষিপ্ত করে দেন যাতে করে আমার উম্মত সহজে সেগুলো আদায় করতে পারে আল্লাহর কাছে বারবার বারবার আপনার আমার হাবেব গিয়েছিলেন রিকোয়েস্ট করে পঞ্চাশ অক্ত থেকে পাঁচ অক্ত নামাজ পর্যন্ত নিয়ে এসেছেন আল্লা নবীর মাধ্যমে জানাচ্ছেন যারা নামাজ কায়েম করবে আল্লাহ রব্বুল আলমিনের জান্নাত তাদের জন্য অবধারিত আল্লাহ এমন একটা আমল এই নামাজ নবীজি যখন ইন্তেকাল করতেছেন তাকায় রয়েছেন জামাতের দিকে আবু বকরদ্দিআ তালহু যখন সর্বশেষ জামাতে নামাজ পড়াচ্ছিলেন নবীজি দেখে দেখে কাঁদতেছিলেন আনন্দ অশ্রু নবীজির চোখ দিয়ে বিয়ে বিয়ে পড়তেছিল যে এই নামাজের জন্য সারাটা জীবন আমি সংগ্রাম করে গেলাম আজকে নামাজ কায়েম হয়েছে নামাজ শুধু পড়ার নাম না ভাই নামাজ কায়েম করারও নাম নামাজ শুধু পড়লে হবে না নিজে পড়তে হবে আরেকজনকে পড়ার জন্য উদ্বুদ্ধ করতে হবে ঠিক কিন্তু অনেক মানুষ নিজে পড়ি বউকে পড়ায় না নিজে পড়ি ছেলেমেয়েকে পড়ায় না নিজে পড়ি আরেকজনকে পড়ার জন্য উদ্বুদ্ধ করি না দেখেন কোনো জায়গায় কোরআনুল কারিম আল্লাহ বলে না নামাজ পড়ো প্রায় বিরাশি জায়গার উপর আল্লা তালা নামাজের কথা বলেছেন সব জায়গায় বলেছেন নামাজ কায়েম করো নামাজ কি করো কায়েম করো মানে নিজে পড়তে হবে আরেকজনকে নিয়ে পড়াই পড়তে হবে নিজেও পড়বেন অন্যজনকে নিয়ে পড়াবেন এতে করে কী হবে দেখেন নিজে নামাজ পড়তেছেন সব হচ্ছে কি হচ্ছে না আমি জানি না কিন্তু আরেকজনকে দাওয়াত দিয়ে যদি জামাতে নিয়ে আসেন নামাজে নিয়ে আসেন ওই মানুষটা নামাজ পড়ার পরে যে পরিমাণ সব পাবে আল্লাহ রব্বুল আলমিন আপনার আমল নামাজও সেই সবের ব্যবস্থা করে দেবেন নামাজ যিনি পড়বে তার চেহারার মধ্যে উজ্জ্বলতা আসবে নামাজ যিনি পড়বে চেহারার মধ্যে নূর আসবে নামাজ যিনি পড়বে পরিবারে শান্তি আসবে নামাজ যিনি পড়বে রিস্কের মধ্যে বাড়া আসবে নামাজ যিনি পড়বে হায়াতের মধ্যে বাড়া আসবে নামাজ যিনি পড়বে পরিবারে শান্তি বিরাজ করবে নামাজ যিনি পড়বে মানুষজন তারের সম্মান ইজ্জত করবে আর যিনি নামাজ পড়বে না নামাজি হবে আল্লাহ রব্বুল আলমিনের ক্রোধ তার উপরে পড়বে হায়াতের বারকা বারাকা পাবে না রিস্কে বারাকা পাবে না পরিবারের মধ্যে অশান্তি লেগেই থাকবে সুতরাং নামাজ যিনি পড়বে না তার চেহারার মধ্যে নোঁড় আসবে না নামাজ যিনি পড়বে না শারীরিক অসুস্থতা বেড়ে যাবে কারণ নামাজ যিনি পড়ে শারীরিকভাবে সে বরকতের অধিকারী হয় সুতরাং প্রত্যেকটি মানুষের পাঁচ অক্ত নামাজ জামাতা আদায় করা এই দুনিয়ার জিন্দগির পরিসমাপ্তি একদিন ঘটবে প্রিয় ভাইরা আমার কেমতের ময়দানে প্রথম যে হিসাবটি আল্লাহ রব্বুল আলমিন আপনার আমার থেকে নেবেন সেই হিসেবটি হচ্ছে নামাজের হিসাব নামাজ যার ঠিক আছে তার সামনের সময়টাও ঠিক আছে আর যার নামাজ ঠিক নাই তার কোনো কিছুই ঠিক নাই ঠিক কিনা নামাজ বড় গুরুত্বপূর্ণ এবার নামাজ বড় গুরুত্বপূর্ণ আমল পাঁচ অক্ত নামাজ সবাই পড়বেন তো ইনশাল্লাহ